Hello friends, আজকের special menu soya chaap dum biryani, no onion no garlic. আজকে আমি বানাবো সোয়াচাপ বিরিয়ানি। এটা হলো একদম পুরো একটা নিরামিষ recipe, without onion and garlic. তার জন্য আমাদের লাগবে সোয়া চাপ। এই দেখো, এটা আমি ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এটাতে হলুদ, নুন, অল্প চিনি আর একটু হিং দিয়ে মেখে রাখবো কিছু সময়ের জন্য। অল্প নুন, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি, অল্প পরিমাণে হিং দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মেখে কিছু সময়ের জন্য রেখে দেব। বিরিয়ানি করতে যা যা মশলা লাগবে সেটা হলো, এখানে আছে বিরিয়ানি মশলা, সামান্য হিং, স্বাদ মতো চিনি, দুটো তেজপাতা, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। আর লাগবে কেওড়া জল আর গোলাপ জল। এখানে আমরা টমেটো, বাদাম, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নেব আর এই আলুগুলো সুন্দর করে ভেজে নেব। এখানে চাইলে তোমরা কাজু বাদামও ইউজ করতে পারো, আমরা আজকে লাল বাদাম দিয়ে বানালাম। আর লাগবে ধনে পাতা, পুদিনা পাতা, টক দই, ঘি। এখানে বাসমতি চাল 1 ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আমরা চারজনের জন্য বিরিয়ানি বানাচ্ছি, তার অনুযায়ী এখানে মশলাপাতি সব। এখানে আমি ভাতের জন্য চালটা দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচের মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। যেটা মেন জিনিস তেল, সেটার কথা ভুলেই গিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল আর এই যে মশলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, বাদাম পেস্ট করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এই সয়া চপগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই সয়া চাপগুলো দিয়ে দেবো। এগুলো একটু গোল্ডেন গোল্ডেন করে ভেজে নেব, এপিট উপিট করে। এই যে সুন্দর গোল্ডেন গোল্ডেন ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, এগুলো এখন খুব ভালো করে ভেজে নেব। এখন অল্প নুন দিয়ে দিলাম, এপিঠ ওপিঠ করে ভেজে নেব। আঁচটা একদম কমিয়ে দেবো যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই সয়া চপগুলো না সেদ্ধ করার আগে ছুরি দিয়ে মিডিলে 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 এরকম করে একটু চেঁচে দেবেন, তাহলে একটু মশলা ঢুকতে ভালো লাগবে খেতে। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম, মানে 50%-এর মতো সিদ্ধ করে নিয়েছি ভাজার সাথে সাথে। এখন আলুগুলোকে তুলে নেব। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা স্টারনিস, বড় এলাচ, জয়ত্রী দিতে পারো। আমি দিই না, কারণ আমার হাজব্যান্ড এগুলো এত একটা পছন্দ করে না, তার জন্য আমি স্কিপ করি এগুলো। এখন এই পেস্টটা আমি দিয়ে দেব। তারপর এখানে আমি টক দই দিয়ে দেব। তারপর এখানে আমি ধনে পাতা দিয়ে দেব, হ্যাঁ অল্প পুদিনা পাতাও দিয়ে দেবো। ভালোভাবে একটু নাড়িয়ে নিই। গ্যাসের আঁচটা একদম লো করে রাখবেন। এখন আমি এটাতে হিং, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এটা আমি ঘরেই করেছি শুধু এলাচি আর দারচিনি দিয়ে, হ্যাঁ, আর biriyani মশলা। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আমি হলুদ গুঁড়োটা ইউজ করলাম না, কারণ হলুদের গুঁড়োটা দিলে বিরিয়ানি কালারটা এত একটা ভালো লাগে না দেখতে, তার জন্য আমি হলুদটা স্কিপ করলাম।
এখন আমি একটু আঁচটা বাড়িয়ে বাস এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
তোমরা চাইলে ইউজ করতে পারো হলুদ গুঁড়োটা।
এখন আমি এখানে ভাতটাও বসিয়ে দেবো যাতে দুটোটা একসাথে হয়ে যায়। এভাবে আরেকটু কষিয়ে নেব মশলাটাকে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি এই ভেজে রাখা আলু আর সয়া চপগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি ভাতটাও দেখে নিই। ভাতটাও এখানে 80%-এর মতো সিদ্ধ করে নেব, একটু সময় লাগবে। এখন আর ঢাকা দিয়ে রাখবো না, ঢাকাটা উঠে নাড়িয়ে দিতে হবে। দেখো খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন আঁচটা বাড়িয়ে আর ঢাকা দেবো না, কারণ আলুও 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, আবার দমে দিলে তো আর একটু সেদ্ধ হবে, তার জন্য এখন ঢাকা আর দেবো না। এখন আমি এখানে এক বাটি জল দিয়ে দেবো। ভাতটা এখন 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাতটা নামিয়ে নেব। এটাও হয়ে গেছে, এটাকে নিভিয়ে দেবো গ্যাসটা। এখন এটাতে আমরা দমে বসাবো, তার জন্য এটাতে অল্প ঘি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা দেব না, এখানে দুবারে দেব তো, তার জন্য। এটা হলো ফার্স্ট লেয়ার। এখানে আমি আবারও ঘি দিয়ে দেব, তারপর অল্প কেওড়া জল, অল্প গোলাপ জল, তারপরে দিয়ে দেব বিরিয়ানি মশলা, তারপরে দিয়ে দেব পুদিনা পাতা। এটা হলো ফার্স্ট লেয়ার। এখন আমি আবার গ্রেভিটা দিয়ে দেব।
ভাতটা দিয়ে আবার ফার্স্ট লেয়ারের মতো সেম ঘি, কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, তারপর পুদিনা পাতা দিয়ে দিলাম আবার। এখন এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য আমি দমে বসিয়ে দেব। এটা এখন 10 মিনিটের জন্য, 10 থেকে 12 মিনিটের জন্য ভাপে বসিয়ে দিলাম। এটা ভালোভাবে খেয়াল রাখবে যাতে ভাপটা বেরিয়ে না যায়, তার জন্য ভালো মতো চাপা দিয়ে ঢেকে দেবে। রেডি হয়ে গেল আমাদের pure veg biryani without onion and garlic. তোমরা সবাই বাড়িতে ট্রাই করতে পারো, বিশেষ করে যারা একদম পুরো ভেজ, যারা একদম মানে কোনো ধরনেরই পেঁয়াজ রসুন টসুন এসব কিছু খায় না, তারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর কমেন্ট করে জানিও তোমরা বাড়িতে কে কে ট্রাই করেছো আর কিরকম লেগেছে খেতে।
অনেক টেস্টি হয়েছে।
দেখি সোয়াচাপটা উঠাও একবার।
সিরিয়াসলি বিশ্বাসই করা যায় না যে উইদাউট অনিয়ন গার্লিক এতটাই টেস্ট হতে পারে। আমি সাজেস্ট করবো সবাইকে, যদিও আপনারা নন ভেজ খান, বাড়িতে অ্যাটলিস্ট একবার ট্রাই করতে পারেন।
ওকে, Bye bye দিয়ে দাও।
Bye bye.
Thanks for watching. এরকম ভেজ রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অন করতে ভুলো না কিন্তু।